এখন কাশ্মীর ভ্রমণ কিন্তু আরও সহজ এবং অব্যয় সাপেক্ষ হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব ব্রিজ উদ্বোধনের পর কাশ্মীর কিন্তু আরও কাছে চলে এলো। আর আপনাকে জম্মু থেকে গাড়িতে 8 ঘন্টায় কঠোর পরিশ্রম করে বা জম্মু থেকে ফ্লাইটে শ্রীনগর পৌঁছাতে হবে না। শ্রীমাতা বৈষ্ণবদেবী কাটরা থেকে চালু হলো দুটি বন্দে ভারত এক্সপ্রেস, যা মাত্র 660 টাকায় আপনাকে পৌঁছে দেবে শ্রীমাতা বৈষ্ণবদেবী কাটরা থেকে একদম শ্রীনগর অবধি। প্রথম ট্রেন 26410 Shri Mata Vaishno Devi Katra to srinagar Vande Bharat express সকাল 8টা 10-এ ছেড়ে 11টা 10-এ পৌঁছাবে শ্রীনগর। অর্থাৎ আপনি শ্রীনগর পৌঁছে যেতে পারবেন সিসি ক্লাসে বা চেয়ার কারে মাত্র 715 টাকায় এবং এক্সিকিউটিভ ক্লাসে মাত্র 1320 টাকায়। প্রথম ট্রেনটি মঙ্গলবার কিন্তু যাতায়াত বন্ধ থাকবে। ঠিক একই পথে দুপুর 2টো 55-য় আরও একটি ট্রেন ছাড়বে কাটরা থেকে শ্রীনগরের উদ্দেশ্যে 22403 Vande Bharat express. Chair কারে এর ভাড়া 660 টাকা এবং এক্সিকিউটিভ ক্লাসে এর ভাড়া 1270 টাকা। এই ট্রেনটি সপ্তাহের প্রতিদিন চললেও বুধবারে যাতায়াত বন্ধ থাকবে। ঠিক একইভাবে সকাল 8টায় 26404 বন্দে ভারত এক্সপ্রেস শ্রীনগর থেকে সোজা রওনা দেবে বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে এবং 4 ঘন্টায় পৌঁছে যাবে কাটরা। এর মাঝে একটি হল্ট থাকবে, সেটি হলো বানিহাল। আর দ্বিতীয় ট্রেনটি 26402 বন্দে ভারত এক্সপ্রেস দুপুর 2টোয় শ্রীনগর থেকে ছেড়ে বিকেল 5টার মধ্যে এসে পৌঁছাবে কাটরাতে। সময় নেবে 3 ঘন্টা। সেক্ষেত্রে চেয়ার কারে ভাড়া পড়বে 880 টাকা এবং এক্সিকিউটিভ ক্লাসে ভাড়া পড়বে 1515 টাকা। এই ট্রেনগুলি এমনভাবে বানানো হয়েছে যে মাইনাস টেম্পারেচারেও আপনি কিন্তু নিশ্চিন্তে পৌঁছে যেতে পারবেন কাটরা থেকে শ্রীনগর। তাই আর সড়ক পথে 8 থেকে 10 ঘন্টা নষ্ট করে 8000 টাকা খরচ করে আপনাকে জম্মু থেকে পৌঁছাতে হবে না শ্রীনগর। কলকাতা থেকে সরাসরি ট্রেনে পৌঁছে যান জম্মু তাওয়াই এবং সেখান থেকে লোকাল ধরে পৌঁছে যান কাটরা এবং কাটরা থেকে বন্দে ভারতে পৌঁছে যান শ্রীনগর। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে সেভ এবং শেয়ার করে দিতে ভুলবেন না।